এই যে এইখানে কিন্তু এটা শেষ।
আজকের ওয়েদারটা মোটামুটি অনেক ভালো। সকালে অনেক বৃষ্টি ছিল, মনে মনে ভাবলাম যে আজকে মনে হয় শনির দশা লাগছে, তা না, অনেক ভালো লাগতেছে। নাস্তা নাস্তা করলাম, এখন স্টার্ট করব কাজ। আকাশ মেঘলা। আমাদের আজাদ ভাইকে আজকে মোটামুটি আধা ঘন্টা কথা বলে দুই ঘন্টা বসিয়ে রেখেছিলাম। বেচারাটা মনে মনে বকছে, ছেলেটা লো একদিন কাজ করে পরিচয় হইলো, এ ছেলে কি ধোকাবাজি নাকি?
আড়াই ঘন্টা।
তাদের না, ঠিকঠাক আছে। তো আমরা অলরেডি কাজ শুরু করে দিলাম। এই যে আমাদের নায়িকা মেকআপ করতেছে। আজাদ ভাই তো মনে মনে বহুত বকছে, কিন্তু প্রকাশ করে নাই।
উপর তাকাও, উপর তাকাও, উপর তাকাও, উপর তাকাও।
তো যাই হোক, বড় ভাইয়ের কষ্ট দিলাম। ইনশাল্লাহ আমরা ভালোই আজকে দিনে কাজটা করতে পারবো। আর বিশেষ করে এই জায়গার প্রেমে পড়ে গেছি, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, সেই ভালো লাগে সেই।
তাহলে এক জায়গায় লাগাইলে হইবো?
ওটা তো এমনি লাল।
এটা তো তার কতটুকু নেই লাভ
তা এমন লিপস্টিক দিছে সারা জীবনে বসলে উঠবে না।
যাবো না।
আনন্দ ব্যায়াম করতেছে
হুম, ব্যান্ডেজ ছাইড়ে চুলটা ব্রাশ করো।
ওই যে বেশ সাজাবো সুন্দর লাগবো, বাদ দাও, বেশ সাজাবো সুন্দর লাগবে,
মানে বউ
সুন্দর লাগলে তো ভালো।
এই এই যে এই যে এই যে এই মাইয়া মানুষগুলি এই যে খারাপ জিনিস,
ওটা আবার সমস্যা।
Sorry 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 sorry.
এটা মোচড়াইলে মারতেই পারে, পাটে না বুঝলে আমাদের সমস্যা। গান কয়টা করবে?
দুইটা না, ওরই ভালো, দুইটা করে দুইটার উপরে গান করে না কখনো। আর কাজ করে মজা আছে। এই একটা ইভেন্ট আর একটা ফ্রেন্ড ইভেন্ট, আমাকে বন্ধু মেয়ে ইভেন্ট একটা, ওর কাজ এরকম সুন্দর, এই দেখে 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 কাজ করবো।
মডেল মডেল আর হইব মেয়ে।
পাঁচটা বাজলেই, পাঁচটাও না, সাড়ে চারটে চারটে কাজ প্যাক আপ। ও কাজ করে হাতে কিন্তু দুই ঘন্টা ধাম ধুম যখন ধরে না, এই গান শেষ করে শেষ জায়গা। ওদিন আমার তিনটা সময় ছেড়েছে, গান শেষ হলো দেড়টার সময়।
খালি পায়ে রাখ। এই জিনিসটা একটা ডিমান্ড করে।
পরে ক্যামেরাম্যানের প্রেসারে, ক্যামেরাম্যান তো আবার বড় ভাই হিসেবে জানে, এর প্রেসারে পরে পাঠাই দিচ্ছে। কাকুর দেশের ভাই কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
বেলগাড়ি।